হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া, চলে এলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Good morning. আজকের ব্লগটাও আমি আমার আমতার বাড়ি থেকেই করছি। এখন আমাদের রান্নাঘরে ব্রেকফাস্ট বানানোর তোড়জোড় চলছে। মা আর রানী দুজনে মিলে ডিমের টোস্ট বানাচ্ছে। আমাদের বাড়ির প্রায় সবাই মায়ের বানানো এই ডিমের টোস্ট খুব পছন্দ করি। নিজেও হয়তো বানাই, কিন্তু মনে হয় যেন মায়ের মতো হয় না। ওই জন্য তো আমি এলেই মা সব সময় ব্রেকফাস্টে এই ডিমের টোস্টটাই বানিয়ে দেয়।
আমার মায়ের রান্না কড়াই তেল থাকবে না, তাকে উল্টে পাল্টে দিয়ে দিয়ে চালাবে।
এখন কম তেলেই খেতে হয়।
এই যে মায়ের আদর্শ বউ, কম তেলেই খেতে হয়। যেমন শাশুড়ি মা তেমন বৌমা।
ওই আর একটুখানি ইয়ে দিবি, তেল দিবি, তোরটা করে দেবো।
আর একটুখানি তেল দিবি, তোরটা করে দেবো। একটুখানি তেল, ঠিক আছে, বেশি তেল নয়।
আমার কম তেলেই ভালো।
ঠিক আছে।
কি বলছে? তুই আরেকটা খেয়ে নে।
হুম, আমার খাওয়া হয়ে গেছে তো।
তুই আরেকটা নিয়ে নে। এটা তোর খাবার
এই হচ্ছে আমার ভাই, খুব ব্যস্ত মানুষ, এর টাইম পাওয়া যায় না।
হাই। ও, ছোটবেলায় দুজনে যা ঝগড়া করতাম, এখন মনে পড়লেই হাসি পায়। সামান্য টিভি পর্যন্ত আমরা পালা করে দেখতাম, আর এখন তো আমি বাইরে আছি বলে ওর কত অভিমান। এবার এলাম একটু আমার বাপির কাছে।
আমার বাপি, বাপি এদিকে তাকাও, বুঝলে তো তোমাকে দেখাচ্ছি, বুঝলে কি ঘরটার অবস্থা করেছো তুমি? হ্যাঁ, এই যে বাপির আর ভাইয়ের ঘর সবসময় এইরকম থাকে।
এই জন্য তো মাঝে মধ্যেই হয় মায়ের সাথে ঝগড়াঝাটি। মা গুছোতে চায়, কিন্তু বাপির বক্তব্য কোনো কাগজে হাত দেওয়া যাবে না।
ঝগড়া করে তো মা? কি গো?
হ্যাঁ, ভালো রকম পুজো করে।
হুম,
A few hours later.
এখন প্রায় এগারোটার মতো বাজে। আমার মায়ের নিত্য পুজো হলো। ঠাকুরকে ফুল দিয়ে পুজো করার পর কি দারুণ লাগে, তাই না? আমি আসলে ওখানে ফুল পাই না, তাই বললাম। সবাই প্রায় কিছু না কিছু তো কাজ করছে, আমি শুধু ঘুরে বেড়াচ্ছি। তাই ভাবলাম ঘরগুলোই একটু টুকটাক গুছাই, যদিও সেটাও করা আছে।
এই ঘরটা হচ্ছে আমার বাপি মায়ের ঘর।
বাপি মায়ের ঘরের ঠিক পাশের ঘরটাই হচ্ছে ভাইয়ের ঘর।
এখানে এই যে এখানে হচ্ছে কাগজের পাহাড়, সেই সাথে ড্রেসিং টেবিলের মধ্যেও কাগজ শুকিয়ে রেখে দিয়েছে।
আগেই বললাম, আমার বাপি আর ভাইয়ের ঘরে সবসময় দরকারি কাগজের পাহাড় থাকে।
যাক, এবার বাকি আছে
রান্নাঘর আর দালানটা। ঘর থেকে বেরিয়েই দালান, আর দালান থেকে এদিকে রান্নাঘর। আর আগে তো দুটো ঘর দেখিয়েছি, যে ঘরে আমার বাপি বসেছিল আর মায়ের পুজো করার ঘরটা। এবার যাই ওপরে, যেটা নতুন হচ্ছে আর কি।
এটাও পুরো সেপারেট করেছে, মানে নিচের তলা যদি ভাড়াও দেয় কোনো অসুবিধা হবে না, সিঁড়ির এখান দিয়ে মানুষ চলে যাবে ওপরে।
ওপরটা তবে নিচের মতো পুরো এক বানায়নি, একটু আলাদা করেছে।
এটা হচ্ছে আমার মায়ের ঘর, আর এখানে একটা অ্যাটাচ বাথরুমও করেছে।
মা বাপির ঘর থেকে বেরিয়ে ঠিক অপোজিটেই ঠাকুর ঘর আর রান্নাঘর। এটা ঠাকুর ঘর আর এটা হচ্ছে রান্নাঘর। মিডিল পোর্শনটাকে দালান বানিয়েছে, আর তারপর হচ্ছে আরও দুটো ঘর, বারান্দা আর বাথরুম। এই যে এটা হচ্ছে ভাইয়ের ঘর, আর এর অপোজিটে একটা হল ঘর মতো বানিয়েছে, আর হল ঘর থেকে বেরিয়ে সামনের দিকটা বারান্দা। আমার মায়ের মুখে শুনেছি যখন বাড়িটা প্রথম বানাতে শুরু করে তখন খুব তাড়াহুড়ো করেই বাড়িটা বানায়, অত চিন্তা ভাবনা করেনি, বা বলতে পারেন হয়তো অতটা অভিজ্ঞতাও তখন ওদের ছিল না। তারপর তো বাপি মার দাদুকে বাড়িতে আনা খুবই ইচ্ছা ছিল, এমনকি দাদু তো অনেক কিছু পছন্দ করে নিজের মতো করে বলেও গেছিল বানাতে, কিন্তু দুর্ভাগ্য আমার বাপির, দাদুকে আর শেষ পর্যন্ত বাড়িতে আনতে পারেনি। যাই হোক, এখন ওরা একটু চিন্তা ভাবনা করেই ওদের মতো করে ওপরটা বানিয়েছে।
এই যে আম গাছটা দেখছেন, এটা হচ্ছে আমার দাদুর বসানো আম গাছ। এতে কত আম ফলেছে শুধু দেখুন।
নিজেদের গাছের আম দেখতে কিন্তু দারুণ লাগে, তাই না? আমাদের বাড়ির চারপাশে যা বন জঙ্গল আছে, সাপ খোপের তো মোটামুটি খুবই ভয়, সেই জন্য ভাই তাড়াতাড়ি করে উপরটা কমপ্লিট করে উঠে আসতে চাইছে।
দূরে ওই যে ভাঙা বাড়িটা দেখছেন না সাদা মতো, ওটা হচ্ছে আমার, মানে আমার পুরাতন বাড়ি আমাদের।
আমার একদম ছোটোবেলাটা কেটেছে ওই বাড়িতেই। তারপর তো যখন মাধ্যমিক দিই তখন বাপি বাড়ি করে এখানে চলে আসে।
যা রোদ্দুর টেকা দেয়।
এবার নিচে নামি, আর ছাদে থাকা যাচ্ছে না। ব্যাস, আমার মায়ের দুপুরের রান্না বসে গেছে। আজকের মেনু হচ্ছে মাটনের পাতলা ঝোল, ইলিশ মাছ ভাজা, পোনা মাছের ঝাল আর বাটা মাছের টক। সবই একদম আমার পুরো পছন্দের, মা আজকে রান্না করছে।
মায়ের একদম ঘাম ঝরে যাচ্ছে মেয়ের জন্য রান্না করতে করতে।
আজকে মা যেন শক্তি মানে সব শক্তি অর্জন করে নিয়েছে, মেয়ে জামাই নাতি এসেছে বলে। এই সব খাবার আমি তো অবশ্যই করে খাই, কিন্তু ওই যে বললাম মায়ের হাতে সেই গন্ধ যেন পাই না।
হ্যাঁ, এক কড়া মাংস তো আমি নেড়ে দিচ্ছি, দাও।
না না না, খাবো না।
হ্যাঁ দাও না, আমি রোজ করে খাই তো কি হয়েছে, দাও।
তুই তো রোজ করে খাস বাবা। এই পরের বারে যখন আসবে আমি বুড়ি হয়ে যাবো, আর রান্না করে খাতে পারবো না, তখন তুই এসে আমায় রান্না।
বাবা, আবার দু বছর পরে এলে তুমি বুড়ি হয়ে যাবে? হ্যাঁ
হ্যাঁ, দু বছর চার বছর ছাড়া আসবি, তখন আর করে খাওয়াতে পারবো না।
বাবা।
যদিও প্রদ্যুতের বক্তব্য আমার আর আমার মায়ের বয়স নাকি কখনোই বাড়ে না, কেননা লাস্ট বারো তেরো বছরে যতবার ও আমাদের বয়স জিজ্ঞাসা করেছে, আমাদের উত্তর দেবার পর ও হিসাব করে দেখেছে সর্বসাকুল্যে আমাদের বয়স ওই দু তিন বছর মতোই বেড়েছে।
রান্না বান্না সব হয়ে গেছে, এবার আমরা একসাথে খেতে বসছি। আমি তো আগে ইলিশ মাছ আর মাটনের ঝোল নিয়ে বসেছি।
আজকে আমরা আবার যাচ্ছি দেশের বাড়ি। আজকে ওখানে ঝাঁপ আছে। তো প্রথমে মায়ের কাছে এসেছি, যেহেতু আমার মানে দেশের বাড়ি, মানে আমার দেশের শ্বশুর বাড়ি আর আমার বাড়ি দুটোই আমতা,
ওই কারণে এখান থেকেই দেশের বাড়ি ঝাঁপ দেখতে চলে যাচ্ছি।
আজকে তো ওখানে সবাই আসবে, মানে আমার খুড়তুতো, জাঠতুতো, ভাসুর, দেওর সবাই আসবে, সবাই মিলেই ঝাঁপ দেখবো। এবারে যখন সুযোগ পেয়েছি তাই ভাবলাম ঝাঁপটা দেখে নিই। এইসব মজাগুলো তো সবসময় সুযোগ হয় না দেখা, তো এবারে যখন সুযোগ পেয়েছি ভাবলাম দেখেই নিই। আমার যা দেওর, শ্বশুরমশাই, মানাই ওরাও আসছে। রাস্তা তো পুরো ফাঁকাই প্রায়, আমরাই যেন যাচ্ছি। আর মাঝে মাঝে কয়েকটা লোক দেখা যাচ্ছে। গুলু তো এলোই না ঝাঁপ দেখতে, ও ডিমির কাছেই রয়ে গেল, আমার মায়ের কাছেই রয়ে গেল, আসতে চাইলো না। তো আমরাই যাচ্ছি। আমার নাহলে ওকে ঝাঁপ দেখানোটা খুব ইচ্ছা ছিল।
এই ফাঁকা রাস্তা দিয়ে যেতেও কিন্তু বেশ দারুণ লাগছে।
সময় তো এই রাস্তাগুলো মোড়ম বিছানো ছিল, এখন যেগুলো সব পিচ করে দিয়েছে।
আমাদের বাঁধের রাস্তায় ঢুকেই পড়েছি, আর একটুখানি গেলেই আমাদের গ্রাম।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the candles.
ব্যাস, দেশের বাড়ির কাছে চলে এলাম। আগে বাইকটাকে আমরা দেশের বাড়িতে রেখে দিই, তারপর মেলায় আসবো। ওই যে দূরে টুকটুক করে আমার দুই যা আসছে।
এই
এই যে তোরা কি যুক্তি, এই সরাস, তোরা কি যুক্তি করে এসে নাকি এক রকমের শাড়ি
আরে এ কোথায়?
বাবা, দুটোতেই ব্লু শাড়ি।
পরবে?
এবার আমরা তিন যা মিলে একসাথে মেলায় যাচ্ছি। এদের মধ্যে একজন হচ্ছে মেজো জেঠুর বৌমা আর একজন সেজো জেঠুর বৌমা। আরও জায়েরা আছে। তো যাই হোক, আমরা তো মেলায় যাচ্ছি। এবার আমাদের মাথায় শুধু দুষ্টু বুদ্ধি ঘুরবে, কোন দেওর কোন ভাসুরের থেকে কি খাওয়া যায় মেলায়।
কি খবর গো?
ও বাবা, একদম ভিডিও করতে করতে আস।
হ্যাঁ, তোমাকে তুলছি তো।
ভালো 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 করে তুলে নাও। যখন এই বাউন ঠাকুর সেজে আসবো এবার তুলবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
উনি হচ্ছেন আমাদের একজন খুব শ্বশুর মশাই। উনি আমাদের এই শিবতলা শিব মন্দিরের দেখাশোনা করেন।
চলুন ভাসুর মশাই, চলুন।
ইনি হলেন আমাদের সেজো জেঠুর ছেলে। ব্যাস, আমাদের ভাবা মাত্রই আমাদের কাজ শুরু। আমার শ্বশুরমশাইকে আমরা ধরেছি জিলিপি খাওয়ানোর জন্য।
কাকা প্রথম শুরু করবে খাওয়ান দাওয়ানোর এ থেকে।
কি হয়েছে? আমাদের জিলিপি। হ্যাঁ, সব বৌমাদেরকে এনেছে, ফুল কাকার ইচ্ছা বৌমাদেরকে খাওয়াবো জিলিপি।
শেষমেশ ফুল কাকা জিলিপি দিয়েছে আমাদের।
জিলিপি দিয়ে আমাদের বৌনি তো হলো, এবার আমরা এক একটা ভাসুর এক একটা দেওরকে ধরে মেলায় যা যা আছে সব খাবারই একটু করে টেস্ট করে তবে বাড়ি ফিরবো। এই হচ্ছে আমাদের শিবতলা শিব মন্দির, যেটা আমি আগের একটা ব্লগেও দেখিয়েছি। এখানেই আজকে ঝাঁপ হবে। তো ঝাঁপ শুরুর আগে আমরা একটু এদিক ওদিক ঘুরছি, আশপাশের স্টলগুলোকে দেখছি, কেননা এইসব আশপাশের স্টলগুলোতে দেখেছি আমাদের নিত্য প্রয়োজনীয় বেশ ভালো ভালো দরকারি জিনিসই থাকে।
খাচ্ছে, আমি কিন্তু ভিডিও করে রাখছি।
এই দাদাভাই হচ্ছেন আমাদের মেজো জেঠুর ছেলে।
হ্যাঁ
ঘেটে খাবে না, আচ্ছা ঘেটে খাবে।
ধরো, আমি নিই
কি গো পাতলা পাতলা দিকে টাইট দাও। কি গরম
না না, আমি বিলতলা থেকে নেবো, দাঁড়া।
দিয়ে দেখো
না না, ওটা একটু এটা একটু ঘাঁটতে হবে, এটা তেঁতুল জলটা পড়ে যাচ্ছে, ওপরে দিয়েছে।
কি দিয়েছে? যাচ্ছে না।
আমিও খাবো না, আমিও খাবো না।
দাও, আমি হাত পেতে দিয়েছি।
ডাইরেক্ট দুটো দাও ওকে। ব্যাস আমাকে টাইট দেখে দাও বাবু, কি পাতলা পাতলা দিচ্ছে।
এই যে বাবারে, যা গরম।
শহরের বুকে আমরা তো সাধারণত চটপটিটা খেয়েই থাকি, কিন্তু হাঁড়ি করে সেই দেশি ঘুগনির মজাটাই আলাদা। সেই দুপাশ থেকে বেশ ঝোল গড়িয়ে পড়বে। এই ঘুগনি খেতে খেতে শৈশবের সেই সব কাটানোর দিনগুলোতে আবার যেন ফিরে গেলাম।
দাদা চামচটাই তো একটা কড়াই উঠছে,
ঘুগনিটা হয়তো আমাদের গলা থেকে এখনো পর্যন্ত নামেনি, তার মধ্যেই আমরা আবার একটা চাউয়ের প্লেট নিয়ে খেতে শুরু করে দিয়েছি।
কিছু খাচ্ছে না, সব হামড়ে নিচ্ছে। আমরা খাচ্ছি নি, না খেয়ে খেয়ে আমরা রোগা হয়ে যাচ্ছি।
বাবা, তুই রোগা হয়ে যাচ্ছিস না খেয়ে খেয়ে?
সব হামড়ে নিচ্ছে।
দাদা আর কৃষ্ণ খাচ্ছে, আর কৃষ্ণ যে কজনের যা খাচ্ছে তার ঠিক নেই।
এটা পাঁচ নম্বর হচ্ছে,
হ্যাঁ, পাঁচ নম্বর ঘুগনি, সবার ঘুগনি নিয়ে নিয়ে খাচ্ছে,
তাই জন্য ঘেমে যাচ্ছে।
কি অবস্থা।
অনেকক্ষণ ধরে মেলায় ঘুরতে ঘুরতে আমরা এবার ঝাঁপ শুরু হয়েছে কিনা দেখার জন্য মন্দিরের কাছে এলাম। তো এখানে এসে দেখছি আস্তে আস্তে ঝাঁপের প্রস্তুতি শুরু হচ্ছে। ঝাঁপ শুরু হতে এখনও কিছুক্ষণ সময় লাগবে, তাই আমাদের আবার ভোজন পর্ব শুরু। আর এই দাদাভাই তো খুবই ভোজন রসিক, নিজেও যেমন খেতে ভালোবাসেন তেমনই অন্যকেও খাওয়াতে ভালোবাসেন।
গোটা পাঁচেক বলেছি, পাঁচখানা ভাজো, ভালো করে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে ভালো করে করো।
ওটা বাজে ভাজুক। হ্যাঁ, কেন ডিম কেউ জানবে না।
মেলায় এসেছি অথচ ফুচকা খাবো না তা কি করে হয়, তাই এখন আমরা ফুচকার স্টলে। আর এই যে এ হচ্ছে আমাদের এক ভাসুরের ছেলে, এই সদ্য জানুয়ারি মাসে বিয়ে হয়েছে। আমরা তো বিয়েটা মিস করে গেছি, কিন্তু ওই যে ঘর আটকানোর যে টাকা সেটা দিয়ে একটা ফিস্ট করার কথাবার্তা চলছে, কিন্তু সেটাও মনে হচ্ছে এবারে মিস হয়ে যাবে আমাদের।
না না, আমাদের দোষ আছে, এ কিনতে যাবে ও কিনতে যাবে, ওটা পছন্দ না সেটা পছন্দ না।
ঝাঁপ দেখার জন্য এবার ক্রমশ ভিড় বাড়ছে, নাহলে আগে এতটা ভিড় ছিল না, এখন ভিড় অনেক বেড়ে গেছে। এবার আস্তে আস্তে ঝুলঝাঁপ শুরু হবে।
হ্যাঁ বল। হ্যালো, হ্যাঁ।
অনেকক্ষণ ওয়েট করার পর এবার শুরু হচ্ছে ঝুলঝাঁপ। এই ঝাঁপের সময় অনেকেই মানসিক করে, কারো হয়তো ব্যবসায় উন্নতি হচ্ছে না, বা কারো হয়তো দীর্ঘদিন ধরে ছেলেমেয়ে হচ্ছে না, বা কারো হয়তো গাছে ফল হচ্ছে না। তো এই সময় সন্ন্যাসীরা তাদের হয়ে প্রার্থনা করেন। এখানে সেটাই এখন হচ্ছে। অনেকের মনস্কামনাও এতে পূরণ হয়, এমনই এর মাহাত্ম্য। এই হচ্ছে মূল ঝাঁপ। তবে এই ভিডিওটা আমার তোলা নয়, আমার ভাইয়ের তোলা ভিডিও আমি শেয়ার করলাম, কেননা আমাদের মূল ঝাঁপ শুরু হতে হতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো অনেকটাই রাত হয়ে গেছে, ওই জন্য আমরা বেরিয়ে যাচ্ছি। আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।